আপনি কি কখনো চিন্তা করেছেন পৃথিবীতে এমন কিছু ভবন রয়েছে যা শুধুমাত্র আকাশ ছুঁয়েছে, যা প্রযুক্তি, নকশা এবং নির্মাণ শিল্পের এক চূড়ান্ত নিদর্শন? আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলো সম্পর্কে জানব। চলুন একসাথে দেখি পৃথিবী কিভাবে এক একটি ভবনের মাধ্যমে ইতিহাস সৃষ্টি করেছে। বুর্জ খলিফা। দুবাইয়ের বুর্জ খলিফা দীর্ঘদিন ধরে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের শিরোপা ধরে রেখেছে। এটি 2716.5 ফুট উঁচুতে দাঁড়িয়ে শুধু একটি বিশাল কাঠামো নয়, এটি একটি আস্ত শহর। বুর্জ খলিফার নির্মাণের জন্য সারা বিশ্ব থেকে 12,000 লোক কাজ করেছিল এবং 26,000টি হাতে কাটা কাঁচের প্যানেল দিয়ে পরিবেষ্টিত। এই বিশাল সম্মুখভাগ পরিষ্কার করা কোনো ছোটখাটো কাজ নয়, এটি শেষ হতে প্রায় 3 মাস সময় লাগে। Shanghai tower. সাংহাইয়ের আর্থিক জেলার কেন্দ্রস্থলে অবস্থিত সাংহাই টাওয়ারটি 2000 ফুটেরও বেশি উচ্চতা নিয়ে দাঁড়িয়ে আছে। জেনসেলার দ্বারা ডিজাইন করা এর অনন্য মোচড়ের আকৃতি শুধু এর নান্দনিকতা বাড়ায় না, বরং বায়ু প্রতিরোধ ক্ষমতা এবং শক্তির দক্ষতাও তুলে ধরে। টাওয়ারটিতে পরিবেশ বান্ধব উপাদান যেমন বৃষ্টির জল সংগ্রহের জন্য ব্যবস্থা রয়েছে এবং ভিতরে একটি বাণিজ্যিক অফিস, বিভিন্ন স্থান এবং একটি বিলাসবহুল হোটেল রয়েছে। মিডিয়া 118। PNB 118 নামে পরিচিত মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত একটি উচ্চাভিলাষী আকাশচুম্বী প্রকল্প। দেশের স্বাধীনতা দিবসের নামানুসারে নামকরণ এবং এই টাওয়ারটি 2000 ফুটেরও বেশি লম্বা, যা এটিকে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে একটি করে তুলেছে। এর নকশাটি আধুনিক নান্দনিকতার সাথে ঐতিহ্যবাহী মালয়েশিয়ান স্থাপত্যকে প্রদর্শন করে। Clock tower. Saudi আরবে ক্লক টাওয়ার বা আবরাজ আল বাইত নামে পরিচিত 1972 ফুট উঁচু এই টাওয়ারটি কিং আব্দুল আজিজ প্রকল্পের অংশ হিসেবে দাঁড়িয়ে আছে। এই ভবনটি শুধু একটি স্থাপত্য নয়, এর মধ্যে রয়েছে একটি পাঁচতলা শপিং মল, একটি মসজিদ এবং একটি পাঁচতলা হোটেল। ঘড়িটিকে 16 মাইল দূর থেকে দেখা যায়। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সর্বোচ্চ উঁচু ঘড়ি। লোটে ওয়ার্ল্ড। দক্ষিণ কোরিয়ার লোটে ওয়ার্ল্ড টাওয়ারটি 1823 ফুট উচ্চতায় অবস্থিত। এটি দেশের সবচেয়ে উঁচু ভবন। 2017 সালে সমাপ্ত এর নকশা সমসাময়িক নান্দনিকতা এবং ঐতিহ্যগত কোরিয়ান সংস্কৃতিকে প্রতিফলিত করে। টাওয়ারটি একটি বহুমুখী কমপ্লেক্স হিসেবে কাজ করে, যেখানে বিলাসবহুল বাসস্থান, অফিস স্পেস এবং একটি শপিং মল রয়েছে। পিং NIFC নামে পরিচিত এটি বিশ্বের সবচেয়ে উঁচু অফিস বিল্ডিং, যার উচ্চতা 1965 ফুট। চীনের জেনশেনে অবস্থিত এই আকাশচুম্বী ভবনটি 2017 সালে সম্পূর্ণ হয়েছিল এবং কাছের সম্মুখভাগে একটি মসৃণ নকশা রয়েছে। বিল্ডিংটিতে অফিস স্পেস, বিলাসবহুল হোটেল এবং বিভিন্ন শপিং মল রয়েছে, যার সাথে একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে শহরের অপরূপ দৃশ্য দেখা যায়।
One World. One World Trade Center বা ফ্রিডম টাওয়ার নামে পরিচিত, যা নিউ ইয়র্ক সিটির পুনর্জন্মের প্রতীক। 2013 সালে সম্পূর্ণ 1776 ফুট লম্বা এই ভবনটি স্বাধীনতার ঘোষণার বছরকে স্মরণ করে। ডেভিড চাইল্ড দ্বারা ডিজাইন করা এই টাওয়ারটিতে একটি কাচের সম্মুখ ভাগ যা কয়েক মাইল দূর থেকে দৃশ্যমান। তাইপে 101। 2004 সালে সম্পূর্ণ তাইপে 101 একসময় বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল, যা এখনও তাইওয়ানের আইকনিক কাঠামো হিসেবে রয়ে গেছে। 1667 ফুটে দাঁড়িয়ে এর ডিজাইন ঐতিহ্যবাহী প্যারাগোডাকে স্মরণ করিয়ে দেয়। বিল্ডিংটিতে অফিস, একটি শপিং মল এবং একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যা দর্শকদের আশেপাশের পাহাড়ের মনোরম দৃশ্য দেখতে সহায়তা করে। চিনজুন। চায়নাজুন বা CITIC tower নামে পরিচিত 1732 ফুট উচ্চতায় দাঁড়িয়ে বেইজিংয়ের আকাশপথে আধিপত্য বিস্তার করে আছে। 2018 সালে সমাপ্ত এর নকশাটি ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতিকে শ্রদ্ধা জানায়। এর ভিতরে অফিস স্পেস, বিলাসবহুল বাসস্থান এবং একটি 5 স্টার হোটেলের পাশাপাশি একটি পর্যবেক্ষণ ডেক রয়েছে, যেখান থেকে শহরের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখা যায়। Shanghai World. Shanghai World Financial Center 1614 foot উচ্চতায় দাঁড়িয়ে রয়েছে। এই স্বতন্ত্র কাঠামোটি কেএফ দ্বারা ডিজাইন করা হয়েছে। এটিতে অফিস, হোটেল এবং বিশ্বের সর্বোচ্চ পর্যবেক্ষণ ডেক রয়েছে, যা পর্যটক এবং স্থাপত্য উৎসাহীদের ভীষণভাবে আকর্ষণ করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন, তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন। ধন্যবাদ।